রামভক্ত তুলসীদাসের সঙ্গে রত্নাবলীর বিবাহ হয় এবং বিবাহের পর তার স্ত্রীর প্রেমে এতটাই মোহিত হয়েছিলেন যে তার কোনো কাজে ধ্যান জ্ঞান ছিল না। তুলসীদাস তার স্ত্রী ছাড়া এক মুহূর্ত থাকতে পারছিলেন না। একদিন যখন তুলসীদাস রামকথা শোনাতে যান, তখন তার স্ত্রী তাকে না বলে বাপের বাড়ি চলে যান। যখন একথা তুলসীদাস জানতে পারেন, তখন সেই রাতে ঝড় বৃষ্টির অন্ধকারে তার স্ত্রীর সাথে দেখা করতে চলে যান। তিনি তার স্ত্রীর প্রেমে এতটাই মোহিত হয়েছিলেন যে যখন নদী পার হচ্ছিল, সেই নদীতে একটি মৃতদেহকে কলা গাছ ভেবে পার হয়েছিলেন এবং একটি সাপকে দড়ি ভেবে জানালার উপরে উঠে গিয়েছিলেন এবং তার স্ত্রীর সাথে দেখা করেন। কিন্তু যখন তার স্ত্রী রত্নাবলী তাকে এই অবস্থায় দেখেন, তখন তার স্ত্রী রেগে গিয়ে বলেন, এত রাতে এই ঝড় বৃষ্টিতে এখানে আসতে তোমার লজ্জা করলো না? যদি এতটা ভালোবাসা প্রভু শ্রীরামকে ভালোবাসতেন, তাহলে স্বয়ং আপনি প্রভু শ্রীরামকে পেয়ে যেতেন। তুলসীদাসকে তার স্ত্রী রত্নাবলীর কথাই খুবই প্রভাবিত করেন এবং তিনি তার নিজের ভুল বুঝতে পেরেছিলেন। আর তখন থেকেই তিনি সন্ন্যাস গ্রহণ করে প্রভু শ্রীরামের সেবায় নিজেকে অর্পণ করেছিলেন। সবাই একবার মন থেকে বলুন জয় শ্রীরাম।